আমার বাবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি সাক্ষ্য দিয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র কয়েকজনে সাক্ষ্য দিয়েছে। ইদানিং আমরা আশা করি আবু সাঈদ যে তার বিচারের প্রক্রিয়াধীন চালু আছে এবং আমরা পরিবারের লোক আশা করি হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমরা বিচারের একটা সুরাহা রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
তো এক বছর হয়ে গেল ভাই, প্রায় এক বছরই তো হইলো না, এক বছরে এই বিচারটাও তো তেমন দৃশ্যমান হইলো না, এক বছর পার হইলো।
এক না, আসলে আমরা তো আইনের বিধানের কোনো কিছু সেভাবে আমরা বুঝি না। আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি যে হয়তো বা বিচারটা এত সময় লাগতে পারে না, কিন্তু একটা বিষয় হচ্ছে কি, বিচার একটা যদি তড়িঘড়িতে যদি হয়, ওটার কোনো না কোনো ওয়ে থেকে যায়। তে আমরা দেখেছি, ওদা- ওনাদের সাথে আলাপ করেছি এবং বিচারের যে কাঠামোটা এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে রিপ্লাই করে এটা নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করতেছে, হয়তো সেই কারণে সময় একটু লেন্দি হচ্ছে।